এক লক্ষ টাকার মাল নিলে আর আমি পাঁচ হাজার টাকা ছাড় দিই। হ্যাঁ না, আর বাড়া যাবে না। এক লক্ষ টাকার মাল নিলে পাঁচ হাজার টাকা আমি ছাড় দিই জাকের ব্যাগের জন্য আর কি। মোটা বক্স, এটা এটার ভিতরে ট্রাক গেল এই বক্সের কিছু হবে না, চটবে না।
আর ট্রাক গেলেও কিছু হবে না।
হ্যাঁ কিছু হবে না, খুব সুন্দর মাল।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। এক ইঞ্চি অ্যাঙ্গেল এবং চার মিলি ফ্ল্যাট বার, চার সুতা ফ্ল্যাট বার দেওয়া আছে। খুব সুন্দর মডেলের মাল, এটা একদম সম্পূর্ণ নতুন বানানো। এটা মানে মাল খুব ভালো মাল, কোনো সমস্যা হবে না, ব্যবহার করতে খুব সুন্দর আরাম পাবেন, অনেকদিন টেকসই হবে আর কি। পঞ্চাশ বছর গ্যারান্টি, কিছু হবে না।
পঞ্চাশ বছরের গ্যারান্টি?
পঞ্চাশ বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না।
কি বলেন ভাই, পঞ্চাশ বছর মানুষের গ্যারান্টি নাই, আপনি গেটের গ্যারান্টি কিভাবে পঞ্চাশ বছর দিবেন?
হ্যাঁ, মানুষের কোনো গ্যারান্টি নাই, কিন্তু মানুষের গ্যারান্টি নাই, লোহার গ্যারান্টি আছে। এবার এক ইঞ্চি বক্স, এই মালটা নিলে পড়বে হলে আপনার পনেরো হাজার টাকা। আট ফিট বাই নয় ফিট, আট ফিট বাই নয় ফিট, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি রায়হান এন্টারপ্রাইজ, মিরপুর পল্লবী। আমাদের সঙ্গে শেয়ার করবে নুর ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাইজান ভালো আছি।
ভাই আপনাদের এখানে তো লোহার মানে নতুন পুরাতন লোহার মানে রাজ্য বলা যায়, মানে দরজা জানালা গেট থেকে শুরু করে সবকিছু তো আপনাদের কাছে আছে।
জি জি, রাজ্য বলা যায়। জি জি, হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে আমার কাছে।
আচ্ছা ভাই, কি কি আইটেম আছে আপনাদের কাছে?
জানলা, দরজা, গেট, সিঁড়ি, শাটার, অ্যাঙ্গেল, কেসি গেট, থাই গ্লাস, একটা ঘরের যাবতীয় সব মাল আমার কাছে পাওয়া যায়।
সব মালামাল যায়।
জি জি, সম্পূর্ণ মাল।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে যে গেট দেওয়া শুরু করলাম,
আপনার হাতে যে গেটটা দেখতেছি এটা কত গেজের মাল ইউজ করছেন এবং কত সাইজ?
এই গেটটা হলো, এই গেটটার সাইজ হলো গিয়া আট ফিট বাই আট ফিট এবং এই গেটটা হলো সম্পূর্ণ বাইশ গাছ সিট এবং বক্সটা হলো ষোলো গাছ বক্সের সিট। আবার ভিতরে অ্যাসেস আছে, এটা আপনি দেখেন সম্পূর্ণ এই যে ভিতরে এটা ডিজাইনটা অ্যাসেস এবং এটা জিআই পাইপ মিক্সচার করে বানানো আছে এবং স্কোয়ার বার আছে। মালটা খুব সুন্দর। আমি জাগের পার্টি করি, আমার জাগের ভাইদের জন্য অনেক ছাড় দিই। আমি দশ টাকার মাল আমি নয় টাকা রাখার চেষ্টা করি। জাকের ভাইয়ের জন্য অনেক আমি ছাড় দিয়েছি। যারা আমার জাকের ভাইরা দেশে এবং দেশের বাইরে যারা আছে সবার জন্য আমি ছাড় দিব এবং জাকের ভাই ছাড়া নন জাকের যারা তাদের তো আমি ছাড় দেই। অন্য অন্য মানুষের চেয়ে আমি অনেক ছাড় দিই, সীমিত ব্যবসা করি। আপনি দেখেন যে মাল সামানের সম্পূর্ণ কোয়ালিটি আমার কাছে আছে, আপনারা দেখে নেবেন। আমি সম্পূর্ণ মালে আমি ছাড় দিয়ে আর কি বিক্রি করি। এক লক্ষ টাকার মাল নিলে আর আমি পাঁচ হাজার টাকা ছাড় দিই। হ্যাঁ না, আর বাড়া যাবে না। এক লক্ষ টাকার মাল নিলে পাঁচ হাজার টাকা আমি ছাড় দিই জাকের ব্যাগের জন্য আর কি।
হ্যাঁ ভাই, আপনাদের এখানে তো আরো অনেক গেট দেখতেছি। এই গেট না দরজা এগুলো?
জি জি, এটা gate gate এটা সম্পূর্ণ জিআই জিআই পাইপের গেট।
আচ্ছা, সম্পূর্ণ জিআই পাইপের গেট।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ জিআই, মোটা জিআই পাইপের।
আচ্ছা, এই গেটটা আপনার কত বাই কত সাইজ?
এই গেটটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা নিচে আছে, এটা এই সাইজে এই কোয়ালিটি আছে, ছয় ফিট সাত ফিট আছে, পাঁচ সাত আছে, ছয় সাত আছে, চার সাত আছে, সব কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা কত মানে কত কেজির মাল ইউজ করছেন?
এই মালটা হলো গিয়া সম্পূর্ণ ষোলো গ্যাস, ষোলো গ্যাস, আর ফ্রেমটা হলো গিয়া চোদ্দ গ্যাস।
আচ্ছা, পাইপটা হচ্ছে ষোলো কেজির আর ফ্রেমটা চোদ্দ কেজির।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে মাঝখানে পকেট গেট, এই যে মাঝখানে পকেট গেট, শুধু দুই তিন একটা ডিজাইন আছে এবং একটা এই ডিজাইন আছে, পাতা ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, এতে পকেট গেট আছে? আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বো হলো গিয়া তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর ভিডিও দেখে আসলে
ভিডিওর দিকে আসলে আরো পাঁচশো টাকা ছাড় দিতে পারবো।
আরো পাঁচশো টাকা না ভাই, এক হাজার করেন,
এক হাজার আসছে, এক হাজার টাকা ছাড় দেবো।
এক হাজার টাকা করেন ভাই, লস হবে না তো?
জি জি, না লস হবে না ইনশাল্লাহ, লস হবে না।
আচ্ছা, ভিডিও উপলক্ষে এক হাজার টাকা ছাড়।
এক হাজার টাকা ছাড় দেবো।
আচ্ছা, পিছনে কি গেট আছে?
এটার পিছনে আর একটা সুন্দর গেট আছে, এই যে লেদার কাটিং, লেজার কাটিং এর। দেখেন এই গেটটা খুব সুন্দর লেজার কাটিং। এই গেটটা হলো গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট। এই গেটটা খুব ভালো লেজার কাটিং, এটা চোদ্দ গ্যাস সিট দেওয়া লেজার কাটিং করা হয়েছে। এবং চতুর্দিকে যে বক্সটা আছে এটা দুই দুই বক্স, এটা হলো গিয়া চোদ্দ গ্যাস বক্সের ফ্রেম এবং লেজার কাটিং, এবং এটার সাথে সিট আছে, পাকা বাইশ গ্যাস সিট দেওয়া আছে, বক্স দেওয়া আছে। খুব সুন্দর একটা মডেল। এই দেখেন এটা খুব সুন মান সম্মানের খুব সুন্দর মাল। এই মালটা আপনার অন্তপক্ষে পঞ্চাশ বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না? পকেট গেট আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে পকেট গেট, ওই যে এটা, এই যে সাইডে পকেট gate,
আচ্ছা, পকেট gate, পকেট ভাই কত ফিট বাই কত ফিট?
পকেটটা আছে সাড়ে ছয় ফিট বাই পাশে হলো গিয়ে তিন ফিট।
সহজে অনায়াসে যাইতে পারবে, কারো মাথা বাইতে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না কোনো মাথায় মাথায় একটা বস্তা নিয়েও যাইতে পারবো, কোনো সমস্যা হবে হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা,
অনেক সময় বস্তা নিয়েও যাইতে পারবে। অনেক সময় হয় কি, দেখা যায় কি হাঁটতে গেলে কপাল বেঁধে যায়, মাথা বেঁধে যায়, এরকম সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, না এটা কোনো কোনো সমস্যা নেই, এটা খুব সুন্দর আছে।
এই সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে হলো গিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি, আঠারো হাজার টাকা।
আচ্ছা, তারপরে তো ধরেন আমাদের কথা এসে বললে কিছু তো আপনি স্যাক্রিফাইস করবেনই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ডিসকাউন্ট দেবো, ডিসকাউন্ট দেবো, এক হাজার টাকা ছাড় দেবো।
আচ্ছা, এক হাজার টাকা ছাড় আছে। আচ্ছা, পরেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পরে আর একটা সুন্দর মাল আছে, এই যে এটা হলো গিয়া সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট। এই উপরে কি কালেমা লেখা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আল্লাহ লেখা আছে, আল্লাহ লেখা, হ্যাঁ আল্লাহ লেখা আছে, খুব সুন্দর একটা ইয়ে আছে, যারা লাগাবেন ঘরে লাগালে খুব সুন্দর হবে, আল্লাহ লেখা আছে এবং গোলাপ ফুল দেওয়া আছে গেটের সাইডে।
আচ্ছা, আল্লাহ লেখা এটা,
যেহেতু আমি জাকের পার্টি করি, যার কারণে আমি গোলাপ ফুল দিয়ে রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গোলাপ ফুল দিয়ে রাখছি সাইডে।
গোলাপ ফুল দিয়ে রাখছেন।
খুব সুন্দর একটা মডেলের গেট, যদি জাকের বাইরে আসে তাহলে আর খুশি হবে দেখলে। আমি ওটা বেশি একটা টাকা নেবো না। এই মালটার দাম,
এই দামটা কত চাচ্ছেন?
এই গেটটার দাম পড়বে লেগে বিশ হাজার টাকা। আমি যদি কোনো জাকের বাইরে আসে এবং কোনো ভাই আসে, আমার জাকের বাইরে আসলে দুই হাজার টাকা আমি ছাড় দেবো।
দুই হাজার টাকা ছাড়, মানে আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, পিছনে?
পিছনে যে আরেকটা মাল আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো গিয়া এম এস এবং এস এস মিলানো আছে, বক্স এবং সিট এবং এস এস এর পাইপ আছে। খুব সুন্দর এই যে রাউন্ড ডিজাইনটা বক্সের, এটা হলো এস এস, এবার রুইতন আছে, রুইতনটা এস এস, আর চতুর্দিকে হলো গিয়া লোহা এম এস দেওয়া করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা খুব সুন্দর মাল, এটা হলো গিয়া ষোলো গ্যাস বক্স এবং সিট হলো বিশ গ্যাস, আউট ফ্রেম হলো দুই ইঞ্চি বক্স, ষোলো গ্যাস। খুব সুন্দর মডেলের একটা গেট।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে হলো গিয়া চোদ্দ হাজার টাকা। ইউটিউবের মাধ্যমে আসলে আমি আরো এক হাজার টাকা ছাড় দিতে পারবো।
আর আর এক হাজার টাকা ছাড় দিয়ে দেবেন।
হ্যাঁ, তেরো হাজার টাকা রাখবো।
আচ্ছা, পিছনে?
পিছনে একটা গেট দেখতে আছেন আপনি, দরজা চার ফিট বাই সাত ফিট, দুই পাট, চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এই গেটটার দাম পড়বে হলো গিয়া ছয় হাজার টাকা। ইউটিউবের মাধ্যমে আসলে আমি আরো এক হাজার টাকা ছাড় দিতে পারবো।
আর এক হাজার টাকা ছাড় দিতে হবে। পিছনে আরো অনেক আছে বিভিন্ন সাইজের।
জি জি জি, হ্যাঁ, পিছনে এই যে, এই যে পিছনে আরো গেট আছে, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, বক্স এবং সিট লাগানো। এটা বারান্দার দরজা বলে। এই দরজাটা খুব সুন্দর আছে, এটাও নিতে পারেন। এটা নিলে আমি দাম, এটা খুব সুন্দর মাল, বক্সের এবং আউট ফ্রেম অ্যাঙ্গেলের, দুই দুই অ্যাঙ্গেলের আউট ফ্রেম, এটাও নিতে পারেন। এটার দাম আসবে হলো গিয়ে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর আমাদের ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা না ভাই, এক হাজার টাকা করেন।
ইউটিউবের মাধ্যমে আরো পাঁচশো টাকা কম রাখতে পারবো, পাঁচশো টাকা ছাড় দেবো, পাঁচ হাজার টাকা রাখতে পারবো। এক হাজার টাকা হলে বেশি হয়ে যায়, তাহলে আমার লস হয়ে যায়।
আচ্ছা, এক হাজার টাকা লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ লস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচশো টাকাই।
হ্যাঁ পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমি রাখতে পারবো সর্বশেষ।
নুরুল ইসলাম ভাই, আপনার বাইরে তো অনেক মাল আছে, আপনি একটু বাইরে আসেন ভাই।
জি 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 হ্যাঁ জি জি আচ্ছা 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 হ্যাঁ দেখেন, এটা কেসি গেট, পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট।
এই বাইরে এই মালগুলো আমাদের একটু দেখান। এটা কি ভাই কেসি গেট? এটি কত বাই কত সাইজ? পাঁচ ফিট বাই সাত ফিট।
জি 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 এই এই মালটা হলো গিয়ে আপনার খুব ভালো মাল, এক ইঞ্চি অ্যাঙ্গেল এবং চার মিলি ফ্ল্যাট বার, চার সুতা ফ্ল্যাট বার দেওয়া আছে।
এটা কত গজের মাল ইউজ করছেন? এটা
খুব সুন্দর মডেলের মাল, এটা একদম সম্পূর্ণ নতুন বানানো। এটা মানে মাল খুব ভালো মাল, কোনো সমস্যা মানে ব্যবহার করতে খুব সুন্দর আরাম পাবেন, অনেকদিন টেকসই হবে আর কি। পঞ্চাশ বছর গ্যারান্টি, কিছু হবে না, পঞ্চাশ বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না।
পঞ্চাশ বছরের গ্যারান্টি? কি বলেন ভাই, পঞ্চাশ বছর মানুষের গ্যারান্টি নাই, আপনি গেটের গ্যারান্টি কিভাবে পঞ্চাশ বছর দিবেন?
হ্যাঁ মানুষের কোনো গ্যারান্টি নাই, কিন্তু মানুষের গ্যারান্টি নাই, লোহার গ্যারান্টি আছে।
লোহার গ্যারান্টি আছে।
লোহার গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে হলো গিয়া পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে হলো গিয়া বারো হাজার টাকা। আবার এটার পিছনে আর একটা আছে চার ফিট বাই সাত ফিট, ওটা পড়বে দশ হাজার টাকা। আবার ছয় ফিট সাত ফিট আছে, ওটা পড়বে পনেরো হাজার টাকা। সব সাইজেরই আছে, আপনি যেটা চান ওইটাই দেওয়া যাবে।
সেটা দিতে পারবেন। আচ্ছা, পিছনে আরো কেসি গেটের পিছনে আরো কিছু গেট দেখতেছি, এই সাদা কালারের
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ এটার পিছনে আরো গেট আছে, কেসি গেট আছে, সম্পূর্ণ অনেক মাল আছে। আপনি এক হাজার পিস গেট দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এক হাজার পিস গেট দিতে পারবো আমার কাছে আছে।
এক হাজার পিস, মানে অনায়াসে এক হাজার পিস গেট দিবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ এক হাজার পিস গেট আমার কাছে আছে, কোনো সমস্যা আপনি চাইলেই নিতে পারবেন, আমার বানাইতে হবে না, ধরতে হবে না, শুধু একটু ময়লা টলা পড়ে আছে পরিষ্কার করে দেবো এই।
আচ্ছা, পরিষ্কার করে দেবেন। আচ্ছা, এই যে আপনার পাশে যে গেটটা দেখতেছি,
হ্যাঁ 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 এই যে একটা গেট দেখেন, সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট। এটা কি ডিজাইন এটা?
হ্যাঁ সাত ফিট বাই সাত, এটা হলো গিয়া আপনার round design, S S M S মিলানো আছে।
আচ্ছা, মাঝে তো আপনার রুইতন আছে,
হ্যাঁ মাঝে রুইতন আছে, মাঝে রুইতন আছে। এটা হলো গিয়ে সম্পূর্ণ এস এস, এটা এস এস, এটা হলো গিয়া রাউন্ড এবং এই সিটটা হলো গিয়া আঠারো গাছ সিট দিয়ে বানানো। এবং বক্সগুলি আছে, বক্সগুলি দেখেন ষোলো গাছ বক্স, এবং সাইডে যে বক্সটা আছে আউট ফ্রেমের, এটা সম্পূর্ণ দুই ইঞ্চি বক্স, খুব মোটা বক্স। এটা এটার ভিতরে ট্রাক গেল এই বক্সের কিছু হবে না, ছুটবে না।
আর ট্রাক গেলেও কিছু হবে না।
হ্যাঁ কিছু হবে না, খুব সুন্দর বক্স।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, পিছে আরেকটা দেখতেছি যে সবুজ কালার যে গেটটা,
হ্যাঁ সবুজ কালারের একটা মাল আছে, এটা আবার লেগে থ্রি ফোর এক ইঞ্চি বক্স। এই মালটা নিলে পড়বে লেগে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা
খুব সুন্দর মাল, এটাও সুন্দর মাল, এটা ডিজাইনটা আরো ঘন, এটা পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা পনেরো হাজার। এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো সাত, এটা হলো গিয়া চোদ্দ গ্যাস বক্স, আর বাইরেরটা হলো ষোলো গ্যাস, বাইশ গ্যাস সিট।
আর কত গেজ কত গেজের মাল ইউজ করছেন?
খুব সুন্দর মাল, নেন আপনি, খুব সুন্দর, ভালো হবে, খুব ভালো মানের মাল।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি জি।
আর পিছনে যে গেটটা দেখতেছি,
আর পেছনে আরেকটা আছে আট ফিট বাই নয় ফিট, আট ফিট বাই নয় ফিট, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এটা পঁচিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, এর পিছনে দেখছি বড় একটা গেট, এটা কত বাই কত সাইজ?
হ্যাঁ এটার বড়, এটার পিছনে আরেকটা বড় গেট আছে, ওই যে আপনার ওই সাইড দিয়ে দেখা যাইতেছে, ডিজাইনটা ওই সাইড দিয়ে দেখা যাইতেছে।
আমরা এই পাশে অর্ধেক দেখতেছি আর অর্ধেক ওই গেটের নিচে রয়েছে।
হ্যাঁ গেটের আছে, ওই ডিজাইনই ওই ডিজাইনই হবে, এটা ঢাকা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি ছাড়ি দেন ভাই, ভাই আপনি ছাড়ি দেন, আপনি এই পাশে আসেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই গেটটাও দেখেন খুব সুন্দর এটা।
এটা দুই তিন বক্স লাগানো আছে, সম্পূর্ণ সুন্দর কোয়ালিটি মাল। এই যে বিশ গাছ সিট এবং দুই তিন বক্স লাগানো আছে, সাইডে দুই দুই বক্স এবং সিটটা হলো গিয়া বিশ গাছ, এস এস এর বল লাগানো আছে, চাক্কা লাগানো আছে, ঠেলা গেট। এটা এই গেটটা হলো গিয়ে আপনার আট ফিট বাই তেরো ফিট, আট ফিট বাই তেরো ফিট গেটটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আপনার ঠেলা সিস্টেম, নিচে রড দিয়ে আমি ঠেলা সিস্টেমে যা মাল সামানা লাগে সবকিছু দিয়ে দেবো। এটার মূল্য আসবে হলে গিয়ে আপনার,
ভাই, এই যে যে গেটটা আপনার ঠেলা গেট, এটা ঠেলা গেট ছাড়াও কি পাল্লা খোলা যাবে?
জি হ্যাঁ, না এটা পাল্লা খোলা যাবে, কিন্তু ওটা ওটা অনেক বড় গেট, এটা ঘূর্ণি গেলাম দিলে থাকবে না, এটা ছুটে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠেলা ঠেলা গেটটা এর নিচে যে রডটা ইউজ করছেন এটা কি ফাঁপা রড দিচ্ছেন নাকি পুরো রড?
পুরা রড, পুরা রড, সম্পূর্ণ রড।
পুরো রড, মানে সহজে মানে পঞ্চাশ বছর ধরে যদি ঠেলাঠেলি করে তাতেও আপনার মানে নষ্ট হবে না,
হ্যাঁ, আপনার এটা এটা ষাট সত্তর বছর থাকবে, কোনো সমস্যা হবে না।
আর ষাট সত্তর বছর কিছু হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি জি।
আর আমাদের ভিডিও দেখে আসলে
আর ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ছাড় দেবো।
পাঁচ হাজার টাকা না, একটু বাড়ান ভাই।
না, পাঁচ হাজার টাকা ছাড় দেবো, এর বেশি যেটা বলবো সেটাই করবো।
আচ্ছা পাঁচ হাজার টাকা। আর জাকের পার্টি আসলে তো কিছু আরো কিছু পাচ্ছে, আরো কিছু কম দেবেন।
হ্যাঁ, জাগের বাইরে এলে আর আরো কিছু কম দেবো। হ্যাঁ, আমার জাগের বাইরে আসলে এদের জন্য আরো কিছু ছাড় আছে।
আচ্ছা ভাই, এই ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
জি, এখানে হলো মিরপুর কালশি রোড, ধবলক কালশি মোড়, ধবলক মোড়। ঠিকানা হলো কালশি রোড, ধবলক মোড়। Mobile number zero one nine three five three double zero five three nine.
Okay দর্শক, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।